কবুতর এটা?
এটা টেডি কবুতর ভাই।
টেডি কবুতর। হ্যাঁ, এগুলা বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা আছে।
জি ভাই, বাচ্চা আছে সাথে দুইটা ভাই।
দাদা
ভাই এটা হলো দামাসিন ভাই, এটা হলো চেকার দামাসিন ভাই।
দামাসিন কবুতর। হ্যাঁ, চেকার দামাসিন ভাই,
জি ভাইয়া, স্টাইলিং গাড়ি ভালো সুন্দর ভাই।
সুন্দর হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, বাচ্চা সহকারে এই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই ডিম বাচ্চা করা ভাইয়া।
এটা ডিম বাচ্চা করছে আপনার? ডিম বাচ্চা করা কবুতর। আবারও চলে আসলাম কৃষি খবর টিভির থেকে রতন ভাইয়ের লফটে। তো রতন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম মহসিন ভাই, সালাম আলাইকুম।
কেমন আছেন রতন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই যে আপনার লফটে আবার চলে আসলাম। মহসিন টিভিতে তো ভিডিও করলাম এতদিন, কৃষি খবর টিভি মহসিন টিভির আর একটা চ্যানেল।
জি ভাই, জি জি ভাই, কৃষির খবর টিভি। জি ভাই, আরেকটা চ্যানেল।
তো মানে এই চ্যানেলে কি কি কবুতর দিতে চান আজকে?
এই চ্যানেলে ভাই আমি আজকে দিব আপনার কালারিং গিরুবাস এবং পাকিস্তানি হাই ফ্রাই এবং কিছু রেসার থাকবে, কিছু ফেন্সি আইটেম কবুতর থাকবে ভাই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। তো আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
জি ভাই, আমার মোবাইল নম্বর হইতেছে ভাই zero one nine two double three six five one eight seven.
হুম
এটা আমার বিকাশ নম্বর, নগদ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর।
হুম আচ্ছা, তো ভাই কবুতর কি দেখাইতে পারি?
জি ভাই, আমার ঠিকানাটা একটু বলে দিই আবার।
হ্যাঁ
আমার ঠিকানা গোরান টেম্পু স্ট্যান্ড, ঢাকা খিলগাঁও গোরান টেম্পু স্ট্যান্ড।
হ্যাঁ হুম
এখানে স্থানীয় বাসিন্দা, এখানে আইসা জিজ্ঞাসা করলে আমার বাসা অবশ্যই দেখা দেবো।
হুম আর
আর দর্শক আপনারা ভিডিওটা টানাটানি করবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মহসিন ভাইয়ের এই কৃষি টিভির চ্যানেলটা, খবর টিভির চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন।
কৃষি খবর টিভি সাবস্ক্রাইব করবেন,
চলুন কথা না পারে আমরা কবুতর দেখি।
কবুতর দেখায়। রতন ভাই এটা কি কবুতর?
জি ভাই, আরে ভাই চুয়া চন্দন ভাই।
এটা সুয়ার চন্দন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা?
জি ভাইয়া, ভাইরা ডিম বাচ্চা করা মানে ভাই সাথে একটা বাচ্চা আছে, আর একটা ডিম ইঁদুরে খাইয়া লাগছে ভাই।
বাচ্চা আছে। হাই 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 রি ভাই, এই জোড়াটা নিতে চাইলে কেমন?
এই জোড়াটা ভাই বারোশো টাকা, যদি কোনো ভাই নেয় ভালোবাসা একদম কমাই দিলাম মাত্র নয়শো টাকা ভাই।
একদম কমাই দিবেন আজকে, আর কিছু করা যায় কিনা দেন তো কৃষি খবর টিভির জন্য ভাই।
না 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 ভাই, আর বাচ্চা সহকারে দিয়ে দেবো ভাই নয়শো টাকা।
নয়শো টাকা লাগবে,
হ্যাঁ, আর বাচ্চা ছাড়া নিলে ভাই, যদি বাচ্চা ছাড়া নেয় তাহলে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আরো একটা জোড়া দেখাই আমরা। এই যে দেখেন কবুতর জোড়াটা অনেক সুন্দর, উপরেরটা ন তাই না ভাই?
নিচেরটা নর, উপরটা মাদি ভাই।
মাদি, মাদিটা তো অনেক সুন্দর।
জি ভাই, সুন্দর ভাই।
এই যে দেখেন এটা বাচ্চা সহ। এটা কি কবুতর দাদা?
এটা ভাই ঘিয়া চুল্লি ভাই।
গিয়াচুলি এটা। হ্যাঁ আচ্ছা, এটা রানিং ভাই, এটা ডিম বাচ্চা করা ভাই।
জি ভাইয়া, এটা রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
এটা মাত্র বারোশো টাকা। যদি ভাই কোনো ভাই ভালোবাসা নেয় তাহলে একদম নয়শো টাকা, একদম নয়শো টাকা ভাই।
হুম একদম নয়শো টাকা, একদম নয়শো টাকা।
জি ভাই, এটা হলো ভাই আপনার নটটা হইতেছে গ্রিজেল রেসার, আর মাদিরা হইতেছে ভাই আপনার দামাসিন, দামাসিন গ্রিজেল দামাসিন।
এটা কি এটা ভাই? গ্রিজেল। হ্যাঁ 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 দামাসিন।
সাথে একটা বাচ্চা আছে ভাই, এটার বাচ্চাই, এটার বাচ্চাই দাদা।
বাচ্চা কিসের? এটার বাচ্চা হয়েছে দামাসিন হয়েছে নাকি
এটা ভাই হইছে আপনার ইয়া রেসার হইছে ভাই।
রেসার হয়েছে? হ্যাঁ ভাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা যদি নেয় কোনো ভাই, ঠিক আছে, পঁচিশশো টাকা ভাই বাচ্চা সহকারে।
হুম একদম একদম।
আর যদি হ্যাঁ জি ভাই একদম ভাই, যান আপনার একদম বলে লাভ নাই, দিলাম কমাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ দুই হাজার টাকা ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ। আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর দাদা?
ভাই এটা চিলা ঝুপ্পা মোজা চিলা।
জুপ্পা মোজা চিলা।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কি অবস্থা, এটা কেমন কোয়ালিটি?
এটা রানিং পেয়ার ভাই, কোয়ালিটি খুব সুন্দর আল্লাহর রহমতে।
হ্যাঁ
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, একদম বলে দিব ভাই, ঠিক আছে, আমার স্টুডেন্ট ভাইদের জন্য মাত্র নয়শো টাকা জোড়াটা ভাই, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই।
হুম একদম বলবেন। হুম হুম, এটা মাত্র নয়শো টাকা চিলা কবুতর ভাই।
চিলা কবুতর,
দর্শক চিলা কবুতর মাত্র নয়শো টাকা। দেখেন আপনারা, এই যে দেন খুবই সুন্দর জোড়া, মাত্র নয়শো। ভাই এটা কি কবুতর? এটা টেডি কবুতর।
এটা টেডি কবুতর ভাই।
হ্যাঁ, এগুলা বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা আছে।
জি ভাই, বাচ্চা আছে সাথে দুইটা ভাই।
হ্যাঁ, সাথে দুইটা বাচ্চা আছে।
জি ভাই,
বাচ্চা সহকারে কি এটা বিক্রি করবেন?
বাচ্চা সহকারে ভাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন বাচ্চা সহকারে?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ ভাই, একদম বলে দেবো একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা বাটারের
একদম ভাই বলে দেন আমারে, একদম পঁচিশশো। আরে দুইটা বাচ্চা আছে সুন্দর। আর দর্শক বাচ্চাগুলো আর একটু বড় হয়ে যায়, ভিডিওটা তো একদিন পরে ছাড়তেছি, এক দুদিন তো ইনশাল্লাহ বাচ্চা আমরা ভিডিওটা করতেছি, তো একদিন দুদিন পরে ছাড়লাম, তো আশা করি বাচ্চাগুলো আর একটু বড় দেখতে পারবেন আপনারা, তাই না?
নাটাস বাচ্চা ভাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি একদম পঁচিশশো টাকা লাগবে ভাই, পঁচিশশো ইনশাল্লাহ পাক্কা
তাহলে একদম কত টাকা লাগবে? একদম পঁচিশশো পাক্কা? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া কবুতর। দর্শক আমি একটু দেখাই, এই যে দেন পুরা মুস্তিতে আছে জোড়াটা। ভাই এটা কি কবুতর এটা আপনার দাদা?
ভাই। এটা হলো দামাসিন ভাই, এটা হলো চেকার দামাসিন ভাই।
দামাসিন কবুতর। হ্যাঁ, চেকার দামাসিন ভাই।
জি ভাইয়া, দেখেন সিনাটা দেখেন কবুতরের স্টার্টিংটা দেখেন ভাই, অনেক কবুতর কিন্তু মাথা নিচের দিকে দিয়ে বয়ে থাকে, আর এটা স্টার্টিং গেটআপটা দেখেন ভাই।
আচ্ছা, সিনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, গেট আপটা অনেক ভালো ভাই।
জি ভাইয়া, এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে? দিতে পারবেন কত দিয়ে ভাই?
যদি কোনো ভাই নেয়, কোনো স্টুডেন্ট ভাইরা নেয়, ঠিক আছে, আজকের জন্য একবারে চিপ রেট মাত্র তিন হাজার টাকা, একদম বাটার রেট তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম তিন হাজার টাকা লাগবে শিওর আপনি?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শিওর ভাই, একদম তিন হাজার ভাইয়া।
আচ্ছা, তিন কত একদম? তিন হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এটি কি কবুতর? এটি
এটা সিলভার দম ভাই, ইন্ডিয়ার সিলভার দম, দুটোটাই নর ভাইয়া।
দুইটে নর। হ্যাঁ দর্শক, দুইটে নর সিলভার দম কবুতর ইন্ডিয়ান।
জি ভাই,
হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এই নরগুলা পার পিস কত করে থাকবে?
এটা মাত্র আটশো টাকা পিস ভাই, আটশো টাকা পিস ভাই।
মাত্র আটশো টাকা পিস।
যান আজকের জন্য মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
আজকের জন্য মাত্র সাতশো টাকা পিস।
একটু দেখাই দেবো ভাই, আমার ভাইরা তো আবার না দেখলে বুঝবো না, একটু লেজগুলি একটু হালকা একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ আচ্ছা দেখেন, দেখেন দর্শক সিলভার দম।
দেখ একবারে ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কবুতর, দেন ঠোঁট সাদা, চোখগুলা দেখেন ভাইয়া, দেখছেন সাইজ দেন বিগ সাইজ ভাই, এই যে কোনো ফাটা ফোটা নাই ভাই, ঠিক আছে।
হুম হুম,
মাত্র সাতশো টাকা করে পিস ভাই দিয়ে দিলাম, সাতশো টাকা করে পিস।
একদম মাত্র সাতশো টাকা করে পাক্কা ছয়শো।
জান এটা সাতশো, এটা ছয়শো ভাই। জি ভাই, সাতশো আর ছশো তেরোশো টাকা।
তো টোটাল কত হইলো? তেরোশো।
দুইটা যদি একসাথে নেয়, ঠিক আছে, দুইটা যদি একসাথে নেয় তাহলে আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা সিলভার দম ভাই।
সিলভার দম, দুটোটাই সিলভার দম ইন্ডিয়ান।
ভাই এটা একদম ডাউন শেপের কবুতর, দেখছেন পুরা ডাউন শেপ।
হ্যাঁ এটা ডাউন শেপের ভাই।
ভাই এগুলা কি কবুতর? এগুলা
এটা ভাই বুদাপেস্ট কবুতর, হাঙ্গারিয়ান বুদাপেস্ট ভাইয়া।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমন ভাই?
জি ভাইয়া,
দুইটা
এটা দুইটাই মাদি কবুতর ভাই, দুইটাই মাদি।
দুইটা মাদি। হ্যাঁ আচ্ছা ভাই, এই মাদিগুলা কেমন ভাই পড়বে?
জি ভাইয়া, জি ভাই, এই মাদিগুলা ভাই ডিম বাচ্চা করা, এগুলি ছয় সাত ঘন্টা অবশ্যই উড়াইতে পারবেন।
হুম,
আর দুইটা মাদি যদি একসাথে কেউ নেন মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা লাগবে।
জি ভাই। আচ্ছা যান, আপনার দর্শক ভাইদের জন্য আর আমার স্টুডেন্ট ভাইদের জন্য আর আপনার চ্যানেল উপলক্ষে ভাই আজকের জন্য মাত্র বারোশো টাকা।
হুম হুম হুম,
দুইটা মাদি একসাথে নিলে, একসাথে নিলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম,
দুইটা মাদি নিলে বারোশো টাকা লাগবে। দর্শক দেন দুইটা মাদি মাত্র বারোশো টাকা, খুবই সুন্দর।
দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিলেন?
দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক এই যে দেখেন এই কাসুরি, তাই না ভাই?
জি ভাই কাচুরি, পাকিস্তানি কাচুরি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এটা এটা ডিম বাচ্চা করছে ভাই, একদম করা। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা বাচ্চা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা, বাচ্চা সাথে আছে, দিয়ে দেবো বাচ্চা শুদ্ধ ভাই। হ্যাঁ দেখাই দিতেছি একটু পরে।
আচ্ছা দুটা বাচ্চা বড় বড় আছে, একটু দেখাই দেন তো আমার একটু সাথে।
জি ভাই,
আমি দর্শকদের দেখ কাচুরি কিন্তু এটা, ঠিক আছে, খুবই সুন্দর।
জি ভাই কাচুরি।
এটা কতক্ষণ উড়বে ভাই?
হ্যাঁ ভাই এটি সাত আট ঘন্টা উড়ে ভাইয়া।
এটা উড়বে সাত আট ঘন্টা উড়ে। হ্যাঁ দর্শক এই জোড়াটা সাত আট ঘন্টা উড়ে।
জি ভাইয়া।
এই যে দুটা বাচ্চাও দিয়ে দিতেছে ভাই, বাচ্চাগুলো বড় হয়ে গেছে গা।
হুম বাচ্চা উড়াইতে পারবে এখন নিয়ে ভাইয়া।
কাচুরি এখন নিয়ে উড়াইতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে বাচ্চা, হুম
এই যে বাচ্চা ভাই, এগুলি বাইরে ছাড়লে ভাই স্টাইলিং গাড়ি আরো সুন্দর ভাই।
সুন্দর হ্যাঁ ভাই।
জি ভাই
আচ্ছা ভাই বাচ্চা সহকারে এই জোড়াটা কত টাকা লাগবে বা বাচ্চা কত?
বাচ্চা সহকারে যদি নেয় কোনো ভাই, ঠিক আছে, এই জোড়াটা পাঁচ হাজার টাকা ভাই।
হুম পাঁচ হাজার টাকা লাগবে।
জি ভাই
আর বাচ্চা ছাড়া জোড়াটা?
বাচ্চা ছাড়া যদি কোনো জোড়াটা নেয়, ঠিক আছে, যান বাচ্চা সহকারে যদি কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা রাখবো ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ চার হাজার টাকা জোড়া।
আর বাচ্চা ছাড়া যদি নেয় জোড়াটা পড়বো তিন হাজার টাকা, আর বাচ্চাগুলো মাত্র এক হাজার টাকা, এই হলো চার হাজার টাকা।
হ্যাঁ আর বাচ্চাগুলা এক হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে।
যেভাবে নেন চার হাজার টাকা পড়বে ভাই।
ভাই এটা কি কবুতর এটা আপনার?
এটা সারানপুরি ভাই, টুপিদার ভাই।
সারানপুরি। হ্যাঁ টুপিদার সারানপুরি।
জি ভাইয়া
দর্শক দেন জোড়াটা দেখেন, যদি কারো ভালো লাগে একান্ত তারা এটা নিতে পারেন। ভাই এই জোড়াটা কেমন পড়বে, কেমন কোয়ালিটি?
এই জোড়াটা পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
মানে পঁচিশশো টাকা পড়বে।
জি ভাই এটা কম বেশি করে দিলাম জান আপনার জন্য মাত্র ভাই আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
এটা কম বেশি করা যায় না সারানপুরি? মাত্র? আর কিছু করতে করা যাবে না ভাই?
না ভাই আর কিছু করা যাবে না, আরেকশো টাকা কমাই দিলাম আপনার চ্যানেল উপলক্ষে ভাইয়া, একদম উনিশশো টাকা।
একদম। এটা উড়বে কতক্ষণ ভাই?
এটা ভাই ছয় সাত ঘন্টা করে ভাই।
ছয় সাত ঘন্টা উড়বে শিওর?
জি ভাই সামনেরটা মাদি, পিছেরটা নর।
আচ্ছা আচ্ছা, এটা এটা মাদি। হ্যাঁ এটা মাদি, ওটা নর।
এটা মাদি। জি ভাইয়া ওটা নর।
ওকে ভাই এগুলা কি কবুতর এটা?
এটা বুদাপেস্ট ভাই, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট। হ্যাঁ ভাই।
জি ভাইয়া
আচ্ছা ভাই এটা কেমন? এটা
এটা ডিম বাচ্চা রানিং ভাই, ঠিক আছে, এগুলি মনে করেন সাত আট ঘন্টা উড়ানো যায় আল্লাহর রহমতে।
হুম হুম
এটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা পড়বে ভাই।
এটা মাত্র পঁচিশশো টাকা পড়বে।
জি ভাইয়া।
এটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, শিওর আপনি?
জি জি ভাইয়া
আচ্ছা ভাই এটা একদম কত হলে দিতে পারবেন আপনি জোড়াটা?
এটা যদি একদম কোনো ভাই নেয়, ঠিক আছে, বাইশশো টাকা জান, আরো দুইশো টাকা কমাই দিলাম, মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা লাগবে এটা।
জি ভাইয়া ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
ডিম বাচ্চা রানি। দর্শক আমি একটু দেখাই, আসলে খাঁচার ভিতরে তো ভালোভাবে দেখাইতে পারতাছি না, তারপর চেষ্টা করতেছি। এই যে দেন বাইরে বৃষ্টি তো, এই জন্য আমরা এইভাবে দেখাচ্ছি। ভাই তাহলে এটা কত লাগবে জোড়াটা?
জি ভাই এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ ওকে।
জি ভাইয়া এটা ভাই টেডি।
ও ভাই এটা কি কবুতর এটা? এটা টেডি কবুতর। হ্যাঁ দর্শক এটা টেডি, দেখেন এই যে বাচ্চা খুবই সুন্দর।
জি ভাই।
ভাই এই এই যে এই বাচ্চাগুলা কেমন ভাই কোয়ালিটি?
জি ভাই
এটা
এটা খুবই সুন্দর কোয়ালিটি ভাই, এগুলি ছয় সাত ঘন্টা অবশ্যই চোখ বন্ধ উড়ানো যাবে ইনশাল্লাহ।
ছয় সাত ঘন্টা ভাই। আর একটা কাসুরি আছেন আপনার কাছে নাকি জানি?
জি ভাই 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 জি আচ্ছা আচ্ছা
ওই বাচ্চাগুলো একটু দেখান আমার, একসাথে দেখাই দিই। বন্ধুরা যদি কোনো ভাই যদি একসাথে নিতে চান ইনশাল্লাহ দামগুলো বলতে পারেন। এই যে দেখেন আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর দুই জোড়া বাচ্চা আছে, যারা হাইপ্লার উড়াইতে চান ইনশাল্লাহ।
এই যে ভাই এটা নর বাচ্চা।
এই যে দেন, এটা নর বাচ্চা, হ্যাঁ, আর এটা মাদি বাচ্চাটা ছাড়ান, এই যে মাদি বাচ্চা।
হ্যাঁ এটা মাদি বাচ্চাটা।
ভাই দুই জোড়া বাচ্চা আছে, হ্যাঁ, এগুলা উড়ার কেমন ক্ষমতা থাকবে ভাই ইনশাল্লাহ?
জি ভাই এগুলি ভাই আল্লাহর রহমতে ছয় সাত ঘন্টা উড়ে ইনশাল্লাহ।
ছয় সাত ঘন্টা উড়াইতে পারবে নিয়ে।
জি জি ভাই।
এগুলা কোন জোড়াটা কত টাকা রাখবেন আপনি সিঙ্গেল?
ভাই দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয়, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একবারে পঁচিশশো টাকা, একবারে পঁচিশশো টাকা দুই জোড়া, দুই জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হুম, একবারে পঁচিশশো টাকা লাগবে দুই জোড়া, এটা সিসি বাচ্চা তাই তো?
জি ভাই চিচি বাচ্চা ভাই, ঠোকরা এক পরের বাচ্চা ভাই।
ওকে ঠিক আছে ভাই। এই যে দেন জোড়াটা আমি দেখাই, চমৎকার গেটাবের কবুতর, আমি একটু দেখাই। ভাই এটা কি অবস্থা বলেন তো?
এটা টেডি কবুতর ভাই, এটা ছয় সাত ঘন্টা উড়ে ভাই।
টেডি কবুতর, এটা ছয় সাত ঘন্টা উঠবে ভাই।
জি ভাইয়া
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন পড়বে? এটা
এই জোড়াটা ভাই তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো। আর নিতে চাইলে ভাই বন্ধুরা,
নিতে চাইলে ভাই যদি নেয় কি হয়, ঠিক আছে, পঁচিশশো টাকা রাখবো জান, একদম
হুম হুম, একদম হুম
একদম পঁচিশশো টাকা জান, একশো টাকা কমাই দিলাম, চব্বিশশো, চব্বিশশো দাম দিয়ে দিলাম পাক্কা, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম চব্বিশশো।
চব্বিশশো পাক্কা, চব্বিশশো দিয়ে দিলেন চব্বিশশো। ওকে দর্শক দেন বাইরের কবুতরটা ছুটে যাইতেছিল, ভয় লাগে বাইরে ভিডিও করতে আইলে। খুবই সুন্দর। এটা এটা কি এটা ভাই?
এটা ভাই Budapest, Hungarian Budapest, grizzle colour.
Budapest, হ্যাঁ Grizzle colour ভাই, চমৎকার গেটাবের কবুতর আমি দেখাই দিলাম।
জি ভাই,
ভাই এই পেয়ারগুলা কেমন লাগবে এটা?
জি ভাই এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে রাখলাম ভাইয়া।
এটা
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় নিরাশ করবো না ইনশাল্লাহ, দিয়ে দেবো।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে ফোন দিলে বলে দেবো দামটা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি ভাই
আচ্ছা এটা এটা উড়বে কেমন ভাই?
এগুলি ভাই ছয় সাত ঘন্টা উড়ে আল্লাহ রহমতে।
ছয় সাত ঘন্টা। বুদাপেস্ট কবুতর,
আপনার ওই হাঙ্গারিয়ান কবুতর ছয় সাত ঘন্টা উড়ে ভাই, আবার টেডি কবুতর পাকিস্তানি ওগুলি আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত উড়ে কিছু কিছু কবুতর।
হুম ওকে ঠিক আছে, তাহলে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ভাইয়ের যে জোড়াটা আমি একটু দেখাই, এই যে খুবই সুন্দর। ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা শর্ট ফেস ভাই, হোয়াইট শর্ট ফেস, ডিম বাচ্চা করা ভাইয়া।
শর্ট ফেস। এটা ডিম বাচ্চা করছে আপনার? ডিম বাচ্চা করা কবুতর, অনেক সুন্দর। একটু মোল্টিং এ আছে, তা না হইলে কবুতরগুলো আরো সুন্দর হয়ে যেত।
জি ভাই একটু মর্নিং আছে।
ভাই এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা মাত্র, একদম যদি নেয় যান চোদ্দশো টাকা ভাই।
একদম কত টাকা হলে দিবেন আপনি? হ্যাঁ চোদ্দশো টাকা।
হ্যাঁ
শর্ট পেজ, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের,
যান আমার স্টুডেন্ট ভাইদের জন্য আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো ভাই,
মাত্র তেরোশো টাকা। দর্শক আমার কিচ্ছু বলার নাই, দেন জোড়াটা দেন, চমৎকার গেটাবের কবুতর, মাত্র তেরোশো টাকা দিলেন কিন্তু ভাই, কল বেশি এলে কিন্তু ফিরতে পারবেন না।
তেরোশো, তেরোশো টাকা বিনিময়। জি ভাই দিয়া দিছি ইনশাল্লাহ। না না ফিরতে পারবো না ভাই ইনশাল্লাহ, দিছি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে দিছে। ও ভাই এটা কি কবুতর এগুলা?
এটা ভাই short face, black short face ভাই।
Black short face. হ্যাঁ দর্শক দেখেন আপনারা কবুতরগুলা, এই যে আরো সুন্দর হবে তাই না ভাই?
জি ভাই গেটটা দেখেন ভাই, গেট এটা আরো আরো সুন্দর হবে আস্তে আস্তে, রোদের তাপ পাইলে আরো গেট লাল হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ লাল হয়ে যাবে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা একটু রোদে এগুলো ছাড়লে ভাই লাল টকটকা দেওয়া যাবে তাই না?
হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা ভাই জোড়াটা এটা কেমন পড়বে ভাই? এটা
এটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, একদম যদি নেয় যান তেরোশো টাকা দিয়ে দিলাম ভাই, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
ভাই এটা একদম নিতে চাইলে নিতে পারলে হুম এটা তেরোশো টাকা লাগবে। আমাদেরকে তাকায় না কা ভাই?
এই যে তাকাইবো ভাই ইনশাল্লাহ, তাকাইবো, এই যে তাকাই, একদম তেরোশো ভাই, তেরোশো।
এই যে এই যে তাকাইছে দেখেন, একদম কত ভাই? তেরোশো। তেরোশো।
জি ভাই।
ভাই তেরোশো।
দর্শক কিছু বলার নাই, আজকে যে কবুতরগুলো দেখাইছি আমি ইনশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর।
জি ভাই,
আর আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। আর দু এক জোড়া দেখাইবেন ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদা?
এটা আফসান বাগা ঝোপা মোজা।
উফ সুন্দর তো, আফসান বাগা জুপ্পা মোজা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি।
এই যে দেন দর্শক জোড়াটা দেখেন ভাই। এটি উড়ে কেমন দাদা?
এগুলি ভাই চারি ঘন্টা।
চার ঘন্টা উড়ে।
জি ভাই,
আচ্ছা এগুলো তো আপনার ঘরের বাচ্চা তাই না?
এগুলো ঘরের বাচ্চা ভাই।
বাহ, এগুলো কালার কেমন আসবে? আরো
এগুলি কালার ভাই আরো সুন্দর হবে, যত দিন যাবে তত সুন্দর হবে ভাই।
সুন্দর হবে আরো। হ্যাঁ ভাই।
জি জি সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কয় পর আছে?
এটা ভাই দুই পরে তিন পরে আছে ভাই, সেট করতে পারবে, এখন নিলে উড়াইতে পারে ট্রেনিং দিয়া।
এখন নিলে তো সেট করতে পারবে। আচ্ছা ভাই, এই জোড়াটা একদম মন থেকে বলে দেন আজকে, একদম বলে দিবেন।
মন থেকে ভাই মাত্র চোদ্দশো টাকা একদম বলে দেবো।
হ্যাঁ
আচ্ছা একদম বলে দিলাম ভাই, যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময় উড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, তিন চার ঘন্টা মিনিমাম উড়বে এগুলা। এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা। যান আপনার চ্যানেল উপলক্ষে আর আমার স্টুডেন্ট ভাইদের উপলক্ষে আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র নয়শো, মাত্র নয়শো, মাত্র নয়শো ভাই।
হ্যাঁ হুম, তাহলে কত টাকা লাগলো? মাত্র নয়শো। নয়শো।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এই যে দেন এক জোড়া দামাসিন আমি দেখাই ভাই, খুবই সুন্দর ভাই।
এটা হালকা মন্টিং আছে ভাইয়া, ঠিক আছে।
মল্টিং আছে। হ্যাঁ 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 হ্যাঁ
কবুতর তিন চার পরে গেছে গা, এগুলি আল্লাহর রহমতে সুন্দর মতন উড়াইতে পারবে। কুরুশটা শেষ হইলে জোড়াটা খুবই ভালো ভাই।
হুম হুম। আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন, কত পড়ে আছে?
এই জোড়াটা আপনার তিন পরের মতন আছে।
আচ্ছা এই জোড়াটা নিতে চাইলে
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় ভাই, ঠিক আছে, আজকে মাত্র পনেরোশো টাকা ভাই, একদম তেরোশো টাকা, একদম তেরোশো, বাটা রেট ভাই।
একদম একদম তেরোশো টাকা বাটার রেট পাক্কা ভাই?
হ্যাঁ বাটা পাক্কা, নর্মাদি আছে আল্লাহর রহমতে তেরোশো।
নর্মাদি কনফার্ম আল্লাহর রহমতে একদম তেরোশো, তেরোশো।
জি ভাই।
ওকে ভাই, এটা কি কবুতর? এটা
এটা ভাই Budapest, Budapest Hungarian Budapest ভাই, গ্রিজেল কালারটা ভাই।
Budapest. বাহ, গ্রিজেল কালারটা ভাই।
জি ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই, দুইটা দুইটা বাচ্চা আছে, ওটা আমি রেখে দিছি ভাই নিজে পালার জন্য।
আচ্ছা ভাই, এটা নিতে চাইলে রেখে দিচ্ছেন, নিজে পালার জন্য রাখছেন?
জি জি ভাই।
হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই চার হাজার টাকা, যদি নিতে চায় কোনো ভাই যান তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার, তিন হাজার।
এটা নিতে চাইলে একদম বলে দেন। পাক্কা তিন হাজার টাকা। হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট, এটা সরি Hungarian Budapest যেটা, এটা আফসান কালার একদম যেটা, এই যে দেন একদম কত টাকা লাগবো?
Budapest, Budapest Hungarian Budapest, Budapest আফসান গ্রিজেল কালার। হুম তিন হাজার। যান আরো দুশো টাকা কমাই দিলাম ভাই, আঠাইশশো, মাত্র আঠাইশশো ভাই, পাক্কা।
আঠাইশশো। পাক্কা পাক্কা ভাই, খুবই সুন্দর।
জি ভাই।
এই যে দেখেন আমি দেখাই, এটা কি কবুতর দাদা আপনার?
ভাই এটা হইলো আপনার Tiger grizzle, tiger grizzle.
grizzle. আচ্ছা গ্রিজেল টাইগার,
দেখেন আপনার ওই যে ইয়ার মতো দেখা, সাপের মতো দেখা যায় চেহারাটা ভাই, নটটা দেখেন কিং কুবরার মতো দেখা যায়।
কিং কোবরার মতন দেওয়া যায় একদম। দেন নটটা, এই যে দেন ছাড়লো, এই যে মাদিটা ভাই।
এই যে মাদিটা দেন।
এগুলা কি ভাই একদম বাচ্চা দেওয়া তাই তো?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ
ডিম বাচ্চা দেওয়া এগুলা ভাই ছাড়লে তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা আসবে,
বাচ্চা কাচ্চা ভাই এগুলি আল্লাহর রহমতে চোখ বন্ধ করে রেজাল্ট করে দিতে পারবো আমার ভাইরা।
রেজাল্ট করাইতে পারবে তাই না ভাই?
হ্যাঁ এক দেড়শো কিলো কোনো ঘটনাই নাই এর লেগে ভাই।
আচ্ছা ঘটনা হয় না ভাই। জোড়াটা কত টাকা পড়বে এটা?
জোড়া ভাই দাম কইলে তো চাই ভাই পঁচিশশো, যদি কোনো ভাই নেয় দুই হাজার টাকা।
হ্যাঁ হুম, একদম কত টাকা লাগবে?
আবারও কইতেছেন একদম মহসিন ভাই আপনি কথা কইলে তো ভাই ফালাইতে পারি না, যদি কোনো ভাই নেয় যান আমি দিয়া দিলাম আজকে মাত্র পনেরোশো টাকায় পানির দামে ভাই, একদম দিয়া দিলাম আজকে ভালোবাসা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ না হুম। পানির দামে পনেরোশো টাকা পাক্কা টাইগার গ্রিজের আনার চোখের।
টাইগার গিরিজেল, হ্যাঁ, তাও আবার আনার চোখের ভাই, আনার চোখের।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর রে ভাই, এত বড় সাইজ কে?
ভাই এটা বাঘা কবুতর ভাই, এটা দানব দানব বাঘা ভাই, দেখেন দানব বাঘা।
বাঘা, দানব বাঘা।
হ্যাঁ দেখেন শেপ শেপটা দেখেন, মাথাটা দেখেন ভাই, ঠিক আছে, কালারটা সাইজটা দেখেন, বাবা রে বাবা, দেখলে ভয় করে ভাই, এত বড় কালার, এত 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 বড় সাইজের কবুতর ভাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এত বড় কালার। হ্যাঁ ভাই,
দেখেন এই নটটা ভাই দাম চাইলে পনেরোশো, যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা রাখবো ভাই, একদম এক হাজার টাকা।
আচ্ছা ভাই, এই নটটা কত টাকা লাগবে আপনার? হ্যাঁ হুম একদম এক হাজার টাকা।
যান ডিসকাউন্ট করে দিলাম আরো দুইশো, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
তাহলে কত? আটশো টাকা লাগবে।
একের নট দেখেন ভাই, এটি বড় বড় প্লেয়ার গো বাসার থেকে নিতে গেলে একটা দশ হাজার টাকা লাগে ভাই, একটা দশ হাজার টাকা লাগবে, আটশো মাত্র।
একের নর বেঁকে নিব দশ হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা আটশো। ওকে রতন ভাই, এটা কি কবুতর দাদা আপনার?
জি ভাই, এটা ভাই রেসার, মাক্সি রেসারে সবজি রেসার, মাদিটা যে সবজি রেসার আর নটটা দিচ্ছে মাক্সি রেসার ভাই, দুটোটার পায়ে ট্যাগ আছে ভাই, দুটোটা আনার চোখের।
সবজি রেসার। আচ্ছা হুম হুম বাহ, আনার চোখের।
আর এগুলি ভাই দেড়শো কিলো অনায়াসে মনে করেন এটি ছাড়বো বাচ্চা কাচ্চা।
হ্যাঁ বাচ্চা কাচ্চা দেড়শো দুশো আড়াইশো ছাড়তে পারবে।
হ্যাঁ ভাই, আড়াইশো ছাড়তে পারবো ইনশাল্লাহ।
এটা চোখটা আমি দেখাই যে না দেখলে বুঝবেন না। এই যে দেন চোখটা ভাই, এটা প্রত্যেকটা কবুতর গেট আপ বাইরে অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ ভাই।
সাইজটা মাশাল্লাহ কিন্তু ভাই।
এই জোড়াটা কেমন দাম দিবেন আপনি?
এই জোড়াটা ভাই দাম চাইলে ওই যে মনে করেন তিন হাজার চার হাজার চাউন যায় ভাই, ওগুলি তো আর বলে লাভ নাই, যেটা আমার দর্শক বাইরে দিতে পারবো ওই দামটা আমি বলে দিই ভাই, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হুম হুম হ্যাঁ বল একদম।
এটার সাথে একটা বাচ্চা দিয়ে দেবো ভাই, ওদের বাচ্চা।
হ্যাঁ এটা ওদের বাচ্চা আছে তাই না?
হ্যাঁ ওদের বাচ্চা একটা আছে, একটা ডিম ইঁদুরে খাইয়ে ফেলাইছিল, আর একটা বাচ্চা ফুটছে, ওর একটা বাচ্চা আছে, দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, বাচ্চা দেখা লাগবো না, ছোট্টটা দিয়ে দিন।
বাচ্চাটা কিন্তু দেখাই দেবো, একটা বাচ্চা আছে। হ্যাঁ এই আর আর মনে করেন দশ দিন গেলে বাচ্চা ঠুকরে খাইতে পারবো, বাচ্চা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ
তাহলে এটা কত বললেন একদম?
দুই হাজার টাকা তো একদম বলে দিচ্ছি, যান আপনার জন্য, আপনার চ্যানেল উপলক্ষে আর আমার স্টুডেন্ট ভাইদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হুম হুম আঠারোশো। তো আজকে কি পর্যন্ত?
এই পর্যন্তই আজকে ইনশাল্লাহ, অপেক্ষা করেন।
ওকে ঠিক আছে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর নিয়মিত ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দুজনের পক্ষ থেকে।
ধন্যবাদ রইল।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
জি ভাই।